নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি পালং শাকের একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো আমি দারুণ স্বাদের নিরামিষ একটা পালং শাকের ঘন্ট, যেটা ভাত রুটি দুটো সত্যিই খাওয়া যাবে। পালং শাকের ঘন্ট বানাবার জন্য আমি এখানে পালং শাক এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। খুব বেশি ছোট করার দরকার নেই, এটি রাফলি কুচিয়ে নিলেই হবে। কেটে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়ে জলটা ঝুড়িতে ঝরাতে রেখে দিয়েছি। আর এই পালং শাকের ঘন্ট বানাবার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। আমি আলু কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, শিম কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি আর মূলো কেটে নিয়েছি। এই সবজিগুলো দিয়েই কিন্তু মূলত পালং শাকের ঘন্ট বানালে বেশি খেতে ভালো লাগবে। তাই পালং শাকের ঘন্ট যখনই বানাবেন এই সবজিগুলো দিয়েই বানাবেন, তাহলেই বেশি খেতে ভালো লাগবে। আর এই সবজিগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এই পালং শাকের ঘন্ট বানাবার জন্য কিছু বোল বিউলির ডালের বড়ি নিয়ে নিয়েছি। এই বড়িগুলো আমি এই পালং শাকের ঘন্টে দেব। এবারে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা পরিমাণে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে প্রথমে বিউলির ডালের বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো খুব বেশি ভাজ ভাজবো না, একটু হালকা লাল কালার চলে আসবে যেই বড়িগুলো ভে তুলে রেখে দেবো, বড়ি ভাজাটা তুলে রেখে দেবো। ওই তেলেই আমি কেটে রাখা বেগুনগুলো ভেজে নেব। বন্ধুরা, যখনই পালং শাকের ঘন্ট বানাবেন তখনই বেগুনগুলো কিন্তু আলাদা ভেজে তুলে রাখবেন, নাহলে যখন পালং শাকের ঘন্টটা বানাবেন না, যদি সবজিগুলো একসঙ্গে ভাজেন তাহলে কিন্তু বেগুনটা ঘেটে যাবে। দেখুন বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। কড়াইতে আরও কিছুটা পরিমাণে তেল আমি গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম ফোড়নের জন্য। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবারে কেটে রাখা আলু আর কুমড়োগুলো দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে পালং শাকের ঘন্ট আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, যে কোনো নিরামিষের দিনে দারুণ খেতে লাগবে। আলু আর কুমড়োটা বেশ একটু ভাজা ভাজা করে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে আলু আর কুমড়োটা যেন ভাজতে ভাজতেই অর্ধেকটা সেদ্ধ হয়ে যায়, ঠিক সেইভাবেই আলু আর কুমড়োটাকে ভেজে নিতে হবে। আলু আর কুমড়োটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা শিমগুলো দিয়ে দেব। শিমগুলো দিয়েও শিমগুলোকে একটু ভেজে নেব। শিমগুলো দিয়েও আমি খানিকক্ষণ ভেজে নিয়েছি। শিমগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা মূলোগুলো দিয়ে দেব। মূলোগুলো দিয়ে আবারও মূলোগুলো সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে ভেজে নেব। সবজিগুলোকে একটু বেশ ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। সবজিগুলো দেখুন বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ আর দেব হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো আর দেব সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে সবজির সঙ্গে বেশ একটু ভালোভাবে কষিয়ে নেব।
দেখুন গুঁড়ো মশলাগুলো সবজির সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এখানে কেটে ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। পালং শাকগুলো দিয়ে সবজির সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর পালং শাক যখনই সবজির সঙ্গে এরকম ভাজতে থাকবেন দেখবেন পালং শাক কিন্তু একদম নরম হয়ে যাবে আর পালং শাক থেকে অনেক জল বেরোবে। তাই এই রেসিপিটি করার জন্য কোনো আলাদা জল দেবার দরকার নেই। একটা ঢাকা দিয়ে রেখে দেবেন, দেখবেন পালং শাক থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়ে সবজি সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, চার মিনিট পর খুলে দেখাচ্ছি পালং শাক থেকে বেশ খানিকটা জল বেরিয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার কিন্তু সব সবজি সেদ্ধ হয়ে গেছে। সব সবজি সেদ্ধ হয়ে গেলে যে বড়িটা ভেজে আমি তুলে রেখেছিলাম সেই বড়িটা হাত দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে বড়ি ভাজাটা বড়ি ভাজা গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা একবার এই বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট বানিয়ে দেখবেন, নিরামিষের দিনে দারুণ খেতে লাগে। আর দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ শাকের রেসিপি তাই হাফ চা চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস একদম তৈরি হয়ে গেছে আমার পালং শাকের ঘন্ট। নিরামিষের দিনের জন্য একদম একটা পারফেক্ট রান্না। আর এই শীতকালে পালং শাক খেতে কিন্তু কচি কচি পালং শাক ওঠে, আর সবাই খেতে কিন্তু খুব আমরা ভালোবাসি পালং শাক। এবারে এই পালং শাক ঘন্ট আমি একটা থালায় সার্ভ করে দিয়েছি। বন্ধুরা এটা যেমন ভাত দিয়েও খেতে ভালো লাগে, গরম গরম পালং শাকের ঘন্ট শুধু শুধু এক বাটি নিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এতে অনেকগুলো সবজি দেওয়ার কারণে সবজিগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগে। এক বাটি গরম গরম পালং শাকের ঘন্ট নিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে। আর রুটি দিয়েও কিন্তু এটা খুব ভালো লাগে। একদম সব কিছুর সঙ্গেই কিন্তু পারফেক্ট একটা রেসিপি এই নিরামিষ পালং শাকের ঘন্ট। খেতে অসাধারণ হয় বন্ধুরা। একবার বড়ি দিয়ে এইভাবে নিরামিষ পালং শাকের ঘন্ট বানিয়ে দেখুন। এখন তো বাজারে কচি কচি একদম পালং শাক পাওয়া যাচ্ছে, সেই পালং শাক দিয়ে একবার অন্তত এই পালং শাকের ঘন্টটা বানিয়ে খেয়ে খেয়ে দেখুন, খেতে অসাধারণ স্বাদের হয়। এটা রুটি, ভাত, মুড়ি সবার সঙ্গেই কিন্তু খেতে ভালো লাগে, এমনকি শুধু শুধু সবজি খেতে ভালো লাগে। আমার এই নিরামিষ পালং শাকের ঘন্ট যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন। আর আপনারা বাড়িতে বানাবেন, বাড়িতে যদি এইভাবে বানান তো খেয়ে কেমন লাগলো পালং শাকের ঘন্ট আমাকে লিখে জানাতে ভুলবেন না। আবারও ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাইকে।